জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টি জারি বঙ্গে। দক্ষিণ বাংলাদেশ একটি ঘূর্ণাবর্ত, উত্তর ওড়িশাতে একটি ঘূর্ণাবর্ত অবস্থানরত। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই বঙ্গে। উত্তরে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আর নেই। মূলত আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা আর থাকছে না উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের আট জেলায় কোনো কোনো অংশে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার পর্যন্ত। খুব কম সময়ে সামান্য বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত। আংশিক মেঘলা আকাশ, কখনো মেঘলা আকাশের সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ক্রমশ কমবে।